Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে হাজির হয়েছি কাঁকরোলের দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। আর এই রান্নাটা কাঁকরোলের অন্য সব রান্নার থেকে একটু আলাদা, তবে একদমই সহজ ও সাধারণ একটি রান্না। খুবই কম সময়ে সাধারণ কিছু উপকরণ দিয়ে এই রান্নাটা হয়ে যায়। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কাঁকরোল নিয়েছি। এখানে 300 গ্রামের মতো কাঁকরোল আছে। আর এই কাঁকরোলগুলো ভীষণ কচি, আর কচি কাঁকরোল দিয়েই কিন্তু এই রেসিপিটা ভালো হবে খেতে। তো কাঁকরোলগুলো দেখুন এরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাঁকরোলটা একটু পাতলা পাতলা করে কেটে নিলেই ভালো হবে। আর কাঁকরোলে কিন্তু এখনও দানা হয়নি, এই কাঁকরোলটা দিয়েই কিন্তু রান্না করার চেষ্টা করবেন। ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে দেখুন নুন হলুদ দিয়ে ভালো করে কাঁকরোলটা মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিলে নুন হলুদ দিয়ে নরম হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হবে। এখানে 1 চামচ আমি ছোলার ডাল নিয়েছি, আর এই ছোলার ডাল দিয়েই কিন্তু এই রেসিপিটা হবে। আপনারা মটর ডাল দিয়েও করতে পারেন। ডালটা আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। আপনারা গরম জলেও ভেজাতে পারেন উষ্ণ। ডালটা ভিজতে থাক। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগবে। তেলটা গরম করে নিয়ে এই যে ছোটো ছোটো করে ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আর এই যে কাঁকরোল চিপে চিপে দিয়েছি, যেহেতু নুন দিয়ে মাখা ছিল, নুন হলুদ দিয়ে জল বেরিয়েছে, দেখলেন অবশিষ্ট জলটা ফেলে দেব। এবারে কাঁকরোল আলু ভালো করে আমি ভেজে নেব। ভালো করে কিন্তু একটু ভাজতে হবে। এবারে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিলাম। মিনিট চারেক পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু ভাজছি। তো দেখুন কাঁকরোলের গায়ে কিন্তু দাগ লেগে গেছে আর কাঁকরোলগুলো সেদ্ধও হয়ে গেছে। তো এরকম করে আমি আর কিছু সময় ধরে ভেজে তুলে নিলাম কাঁকরোলগুলো। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিলাম কালো জিরে আর গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি চেরা 3-4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তেলে ফোড়ন দিলে ফ্লেভারটা ভালো হয়, ঝাল ঝালও হয়। একটু আদা বাটা দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে ভালো করে একটু সময় ভেজে নিচ্ছি। টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা একটু ভালো করেই কষাতে হবে বন্ধুরা, তাহলে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো হবে। একদম ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা এত সুস্বাদু হয়, আপনারা না করে খেলে বুঝতেই পারবেন না। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা কাঁকরোল আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা করতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। কাঁকরোলের অন্য সব রেসিপির থেকে আলাদা। এদিকে দেখুন ডালটা ভিজে গেছে। একটা মিক্সিং জারের মধ্যে একটুখানি জল দিয়ে পেস্ট করে নিয়েছি।
এবারে এদিকে দেখুন কাঁকরোল ভাজাটাও কিন্তু মানে কষানোটাও কিন্তু ভালো মতো হয়ে গেছে। এবারে বেটে রাখা ছোলার ডালের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় মিশিয়ে নিচ্ছি কাঁকরোল আলুর সঙ্গে। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, যেহেতু ডালটা কাঁচা, তো একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে আমি মিশিয়ে নিই। তো তরকারিটা একটু মাখো মাখো হবে আর ছোলার ডাল বাটাটাও সেদ্ধ হবে, তো সেই বুঝে আমি পরিমাণ মতো জল দিলাম। জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে যেহেতু আমি আগে কাঁকরোলটা নুন দিয়ে মেখে রেখেছিলাম, তো এবারে আমি আরেকটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে নিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। এবারে যেহেতু নিরামিষ রেসিপি, তো একটুখানি চিনি দিলাম। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো দেখুন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। অনেকে আছেন কাঁকরোল খেতে পছন্দ করেন না, তবে এই রেসিপিটা করে দিলে কিন্তু চেটে পুটে খাবেন। আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন, তো আমি দিলাম না, এভাবেই খেতে ভালো লাগে। তো দেখুন গরম গরম ভাত রুটির সঙ্গে পরিবেশনের জন্য তৈরি ছোলার ডাল বাটা দিয়ে কাঁকরোলের রেসিপি, নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।